এই যে দেখেন একদম মৌচাকের মতনই হয়েছে, এই যে ফুটো ফুটো। আমাদের এখানে প্রচুর জায়গা পড়েছিল, সব জঙ্গল হয়েছিল বলে বুঝতে পারা যাচ্ছিল না, তো সব পরিষ্কার করেছি। দিয়ে এগুলো আমি কিছু কলা গাছ লাগিয়ে দেবো। তো ওইদিকে দুটো লাগা হয়েছে আর এখানে একটা লাগিয়ে দিচ্ছি। আরও জায়গা আছে সব, মানে গোটা পাড়টাতেই ভাবছি কলা গাছ লাগিয়ে দেবো, দেখতেও ভালো লাগবে আর খাওয়াও হবে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে আপনাদের মৌচাক পিঠা বলতে পারেন, কেকও বলতে পারেন, অনেকে আবার বিবিখানা পিঠাও বলে এটাকে। তো খুব সহজভাবে বানিয়ে দেখাও, বানানো খুবই সহজ, দেখলে পরে আপনারাও বানিয়ে নিতে পারবেন। যাদেরই হঠাৎ কোনো পিঠা খাওয়ার মনে হবে এটা বানিয়ে নিতে পারবেন, কোনো রেস্টে রাখারও কোনো দরকার নেই। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে এই মৌচাক পিঠাটা বানাচ্ছি। মৌচাক পিঠা বানানোর জন্য এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি, পুরোটা দেবো না, একটু রাখবো, এতটা রেখে দিলাম। প্রথমে চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে। তো এখানে আমি কোনো রকম পানি দিচ্ছি না। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আর সব কিছু আমি সঠিক মাপ করে দেখাবো আপনাদের, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, যে আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই যে কালার আসতে শুরু করেছে, ক্যারামেলটাকে খুব বেশি পোড়ানো যাবে না। এবার আমি নেড়ে দিচ্ছি, মানে এইরকম কালার আসবে তখন নেড়ে দিতে হবে। নেড়ে ভালো করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনিটা সম্পূর্ণ গলে গেছে, এই যে কালারটাও খুব সুন্দর হয়েছে। এইরকম করে করে নিতে হবে যাতে পুড়ে না যায়। যে কাপ মেপে আমি চিনি নিয়েছি ওই কাপেরে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। ক্যারামেলটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার যে বাকি চিনিটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে গলিয়ে নেবো। এইভাবে নেড়ে চেড়ে চিনিটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। এবার আমি বাটিতে ঢেলে রাখবো।
এবার একটা বাটিতে তিনটে ডিম ভেঙে নেবো। এখানে যেহেতু বড় সাইজের আছে ডিম, তার জন্য আমি তিনটে নিচ্ছি। আপনারা চাইলে চারটা নিতে পারেন অথবা দুটোও নিতে পারেন। দুটো যদি নেন তাহলে সব উপকরণ কিন্তু কমিয়ে দিবেন। এবার ডিমটাকে ভালো করে ফেটে নেব। ডিমটাকে একটুখানি ফেটে নিয়েছি, শুধু এরকম ফেটে নিলে হবে, কোনো রকম ফোম টোম কিছু করতে হবে না। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিচ্ছি 80 গ্রাম মতো কনডেন্স মিল্ক। এটা আমি বাড়িতেই তৈরি করেছি, এটা দিয়ে দিচ্ছি। এবার আবারও ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো চেলে নেব। যেই বাটি মেপে আমি চিনি আর পানি নিয়েছি, ওই বাটিরই হাফ কাপ করে এখানে ময়দা দিয়ে দেবো। এটা ভিজে আছে তার জন্য এই কাপ মেপে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি সাবুদানার আটা, আর এটা আমি বাড়িতেই তৈরি করেছি। সাবুদানাটাকে একটু কড়াই হালকা করে ভেজে নিয়েছি, তারপরে এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তাহলে কিন্তু তৈরি হয়ে গেল বাড়িতেই সাবুদানার আটা। আর সাবুদানা আটা যদি না থাকে তাহলে কর্নফ্লাওয়ার নিয়ে নেবে, তাহলে পরেই হবে। যতটা আটা নিয়েছি ততটা এখানে দিয়েছি সাবুদানা আটাটা। এখানে আমি হাফ কাপ ময়দা দিয়েছি, হাফ কাপ সাবুদানার আটা, চা চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, হাফ চামচ দিয়ে দিচ্ছি খাবার সোডা। সব কিছু চেলে নিব। এবার ভালো করে মিক্স করে নিব। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। আজ আমি ক্যারামেলের পানিটা রেডি করে রেখেছিলাম, এটাও কিন্তু হালকা গরম আছে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটুখানি গরম করে নেবে, তাহলে পরে হবে। কুসুম গরম করে নিতে হবে। আর অল্প অল্প দিয়ে মিক্স করে নেব, পুরোটাই দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো সাদা তেল। এতটা আমি সাদা তেল নিয়েছি।
100 গ্রাম মতন সাদা তেল। এবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তেলটা দিয়ে খুব ভালো করে ফেটে নিয়েছি। আর ব্যাটারটা এরকম পাতলা হবে। আর এই কড়াই আমি বানাবো, তার জন্য কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো কিছু আমি বালি দিয়ে দিচ্ছি, আর একটা এরকম একটা ঢাকনা নিয়েছি। আপনারা যে কোনো বাটি প্লেট নিতে পারেন। এইভাবে বসিয়ে দেবো। এই ঢাকা দিয়ে কড়াইটাকে খুব ভালো করে একদম গরম করে নেব। কড়াইটা এদিকে ভালো করে গরম হয়ে গেছে। আর মৌচাক পিঠাটা আমি এখানে একটা মোল্ড নিয়েছি, আর মোলটাতে একটা বাটার পেপার আর একটু তেল মাখিয়ে রেডি করে রেখেছি। এবার আমি ব্যাটারটা ঢেলে দেবো। তো ব্যাটারটাকে একটু ছেঁকে নিতে হবে। ব্যাটারটাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এইভাবে একটু ঝাঁকিয়ে নিয়েছি, ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যাবে। এদিকে কড়াইটাও খুব ভালো করে গরম করে নিয়েছি, দেখেই বুঝতে পারছি দেখেন খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকবো না, এইভাবেই হালকা আঁচে 30 মিনিট জাল করে নেব। হালকা আঁচে আমি 30 মিনিট জাল করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবার 30 মিনিট জাল করে নিচ্ছি। আর চুলোতে করছি তার জন্য একটু মানে আঁচটা কম বেশি হয়েছে, কিন্তু গ্যাসে করলে পরে লো আঁচে করবেন খুব সুন্দর হবে। হালকা আঁচে ঢাকা দিয়ে আরও 30 মিনিট আমি জাল করে নিয়েছি। ফুলে দেখেন মোটা হয়ে গেছে আর একেবারে নরম তুলতুলে। ভিতর থেকে ঠিকঠাক মতন কুক হয়েছে কিনা তার জন্য একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে দেখে নিব। চাকুটা এখন পরিষ্কার বের হচ্ছে, তার মানে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেবো, তারপরে আপনাদের দেখাবো। কেকটা ঠান্ডা করতে দিয়ে আমরা একটা ব্লগ ভিডিও করলাম। বস্তায় যে আদা গাছ লাগিয়েছিলাম সেইটা নিয়ে ব্লগ করেছি, আপনারা দেখে নেবেন। আমার মেহেক কিচেন ব্লগ বলে একটা ব্লগ চ্যানেল আছে। তো আদাগুলো খুবই সুন্দর হয়েছে। এবার কেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর কেকটা ঠান্ডা হওয়ার পর দেখেন চারিদিক অটোমেটিক ছেড়ে গেছে। কেকটাকে ঠান্ডা হওয়ার পরেই মানে বের করবেন, খুবই সফট হয়। এবার বের করে দেখাবো। পেপারটা উঠে গেছে। কেকটা কাটা দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে।
এই যে দেখেন একদম মৌচাকের মতনই হয়েছে, এই যে ফুটো ফুটো। কেকটা খেতে দারুণ হয়েছে, একেবারে নরম তুলতুলে সফট হয়েছে। আর ভিতরটা দেখেন কত সুন্দর একদম মৌচাকের মতন জালিদার হয়েছে। আর এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই মৌচাক কেক রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।